অভয়ার 33তম জন্মবার্ষিকী উপলক্ষে পানিহাটিতে আয়োজিত হলো মশাল মিছিল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
কলকাতা আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালের মহিলা চিকিৎসক অভয়ার 33তম জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত হলো অভয়ার নাটাগড়ের বাড়ি থেকে সোদপুর ট্রাফিক মোড় অর্থাৎ তিলোত্তমা মোড় পর্যন্ত মশাল মিছিল। এই দিনের মিছিলে উপস্থিত ছিলেন নাট্যকার চন্দন সেন, চিকিৎসক তমোনাশ চৌধুরী, চিকিৎসক সুবর্ণ গোস্বামী সহ অভয়া মঞ্চের অন্যান্য সদস্যরা। এই দিনের মিছিল নিয়ে বলতে গিয়ে নাট্যকার চন্দন সেন বলেন,
আজকে আমি খুব গর্বিত যে আমি আমার বয়স অগ্রাহ্য করে, 82 বছর অগ্রাহ্য করে আমি আজকে আসতে পেরেছি। আজকে উনি বেঁচে থাকলে, অভয়া বেঁচে থাকলে তার বয়স হতো 33। আর আমি একটি নাটক লিখেছিলাম আলেকজান্ডার পুশকিন, তারও মৃত্যুর দিন আজকেই। আলেকজান্ডার পুশকিন বেঁচে ছিলেন 38 বছর, তাকেও মেরে ফেলা হয়েছিল এইভাবে। আর আমার মনে হয়েছে যে এই ঘটনাটা চাপা পড়ে গেছে বলে যারা উল্লাস করছেন, আমার 82 বছর বয়স, আমি হয়তো 90 বছর বা 92 বছর পর্যন্ত বাঁচব। যতবার এই ধরনের আন্দোলন হবে ততবার আসবো, যতদিন না পর্যন্ত অভয়া বা তিলোত্তমা বিচার পায়। আমি শিখেছি আন্দোলন করতে হয়, বিপ্লব করতে হয়, বিপ্লব করার জন্য আন্দোলনটা করতে হয়। এই আন্দোলনটা থামালে চলে না। তাই আজকে অভয়ার বাড়ির সামনে দাঁড়িয়ে, অভয়ার আজ 33তম জন্মদিন হওয়ার কথা, আমরা তার মৃত্যুকে স্মরণ করছি। আমরা তাকে বাঁচিয়ে রাখতে পারলাম না। এই হতভাগ্য এই দেশ, হতভাগ্য এই মানুষগুলো, যারা এই প্রজন্মের একটা তরতাজা ডাক্তারকে বাঁচিয়ে রাখতে পারলো না। আমি তাই মনে করি সবারই উচিত, দল মত নির্বিশেষে, যে যে দল করুন না কেন, এই ইস্যুটাতে প্রত্যেকটি দলের প্রত্যেকটি মানুষকে সচেতনভাবে আসতে হবে। যারা এর প্রতিবাদ করবেন না, আগামী নির্বাচনে তাদেরকে নস্যাৎ করতে হবে, তাদেরকে ধূলিসাৎ করে দিতে হবে, প্রতিবাদ করতেই হবে এই ঘটনার। এর চেয়ে জঘন্যতম ঘটনার হয় না। আর আমি এটাও খবর পাচ্ছি যে ভারতবর্ষের অন্যান্য জায়গাতেও এই ধরনের ডাক্তার নিধন হচ্ছে এবং ডাক্তারদের উপর অত্যাচার হচ্ছে, নারীদের উপর অত্যাচার হচ্ছে। আর গত 5 বছরে ভারতবর্ষ জুড়ে নারী নির্যাতনের ভার পৃথিবীর চতুর্থতম। আফ্রিকার একটি দেশের পরেই হচ্ছে আমাদের স্থান। আমরা শীঘ্রই বোধহয় তৃতীয় বছর দ্বিতীয় জায়গায় পৌঁছে যাব। সুতরাং আমার মনে হয় আমাদের সকলেরই প্রতিবাদ করা দরকার। অভয়ার বাড়ির সামনে দাঁড়িয়ে এই কথাটা বলার জন্যই আজকে আমি এসেছি। এই কথাটা সবাইকে আমি আহ্বান জানাচ্ছি।
কতদিন সময় চাই? সেটিং ছাড়া বিচার করো, সেটিং ছাড়া বিচার করো, ওই নাটক ছাড়া বিচার করো, ওই নাটক ছাড়া বিচার করো, ওই নাটক ছাড়া বিচার করো। এই আদালত, ওই আদালত বন্ধ করো, নাটক ছেড়ে বিচার করো। এই আদালত, ওই আদালত, এই সবাই বন্ধ করো। We demand. তিলোত্তমার ভয় নাই, চেঁচিয়ে বলো, তিলোত্তমার ভয় নাই, চেঁচিয়ে বলো, তিলোত্তমার ভয় নাই, তিলোত্তমার ভয় নাই। Shout for
মশাল নিয়ে কেউ আগাবেন না, ব্যানারটার পিছনেই থাকবেন। আমি বারবার বলছি, কারণ একটা মশাল অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, পিছনে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।